বাঁকড়ায় সরকারি স্কুলে জল জমার কারণে রাস্তা না খাল বোঝার উপায় নেই। স্কুল আছে, স্কুল যাবার রাস্তা আছে, কিন্তু সেটা রাস্তা না খাল তা বোঝার উপায় নেই। এমনই অবস্থা ডোমজুড়ের বাঁকড়া ১ নম্বর পঞ্চায়েতের মোবারক হোসেন বালিকা বিদ্যালয়ের। রীতিমতো অর্ধেক ছাত্রীরা স্কুলে এসে রাস্তায় জমা জলের জন্য বাড়ি ফিরে যায়। এক স্থানীয় বাসিন্দা জানান, এই স্কুলের অনেক নাম, পড়াশোনাও ভালো হয়, কিন্তু স্কুলে যাবার পথেই রাস্তার জল জমে থাকার জন্য ছাত্রীদের পঠন পাঠনে সমস্যা হচ্ছে। দিদিমণি রাস্তায় ইট পেতে সমস্যা মেটানোর ব্যবস্থা করছেন, কিন্তু তাতে কি হবে? সমস্ত স্তরে জানানো হলেও সমস্যার সমাধান হয়নি বলেই অভিযোগ তার।
স্কুলে এরকম হলে কি হবে গো? হ্যাঁ, বাচ্চাদের তো অনেক সমস্যা হচ্ছে। কিভাবে বাচ্চারা পড়াশোনা করবে? এইভাবে জল থাকলে বাচ্চাদের পড়াশোনা হবে?
প্রচুর কষ্ট হচ্ছে। সব নেতা কেতারা কোথায় গেল দেখতে পায় না চোখে? হাজার হাজার মেয়েরা পড়ে এখানে, কম কষ্টের সঙ্গে আসছে ওরা, আসা যাওয়া করতেছে। ম্যাডামরা আসতে পারে না, তারা এ করে আসতেছে। হয়ে গেল এক সপ্তাহ পার হয়ে গেল, কোনো প্রশাসনের কোনো লক্ষ্যই নেই যে এখানে কি হবে না, কি করে বাচ্চারা যাবে না যাবে। নোংরা জল, বিভিন্ন নোংরা জল, সব বাথরুমের জল, এর জল, নোংরা জল মেরে মেরে যাচ্ছে। আমার মেয়ে পড়ে, নাইনে পড়ে। আমার নাম হাজি শেখ সাইফুল ইসলাম।
বাচ্চাদের খুবই অসুবিধা হচ্ছে। আমরা অনেকবার বলার পরও কিন্তু এর কোনো সুরাহা হচ্ছে না। এই যে দেখুন আমরা কিরকম জলের মধ্যে দাঁড়িয়ে আছি, মেয়েরা এইভাবে স্কুলে ঢুকছে। আমরা এই লোকাল লোককে জানিয়েছি, তারপরে ধরুন হেডমিস্ট্রেস অনেক উদ্যোগ নিয়েছেন, কিন্তু তারপরে প্রত্যেক বছরই এখন এখানে চারপাশে বিল্ডিং হয়ে যাওয়ার পর কি হচ্ছে, জলটা অনেক জমে যাচ্ছে। জল জমে যাওয়ার ফলে কি মেয়েরা স্কুলে আসতে খুব অসুবিধা হচ্ছে। এক্স্যাক্টলি HM বলতে পারবেন, আমি পুরোটা জানি না, তবে এটা আমরা প্রত্যেক বছরই ফেস করি এই সমস্যাটা। এটা খুবই তাড়াতাড়ি শীঘ্রই প্রতিকার হওয়া দরকার।